ঐক্যমত্য কমিশন জামাত ইসলাম সরকার কি কি করছে এগুলো জানার জন্য তাই না জাতীয় ঐক্যমত্য কমিশন নামে একটা কমিশন গঠিত হয়েছিল তাদের মেয়াদ শেষ হয়েছে সবাই এখন আমেরিকা প্রত্যাবর্তন করেছে না তাদের জন্য আমি কামনা করি অবশেষে তারা তাদের দায়িত্ব যেভাবেই হোক শেষ করে নিষ্কৃতি পেয়েছে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় ক্ষমতা কমিশনের সভাপতি খুদ প্রফেসর ইনু অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যে সুপারিশ মানে ক্ষমতা কমিশন সরকারকে দিয়েছে সেই সুপারিশে সরকার প্রধান নিজেই দস্তখত করেছেন সভাপতি হিসেবে এখানে হচ্ছে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট যে বাস্তবায়ন করবেন আপনি আর সুপারিশও করলেন আপনি সভাপতি হিসেবে তারপরে যদি সেই সুপারিশটা আপনারা দিতেন যেভাবে জাতীয় ক্ষমতা প্রতিষ্ঠা হয়েছে জাতীয় ক্ষমতা কমিশনে অবশেষে আট নয় মাস আলোচনার পরে সেই যদি আপনারা রিকমেন্ড করতেন তাহলে এই ক্লাস ইন্টারেস্টের প্রশ্ন আমরা তুলতাম না কিন্তু আপনাদের মনে যা ছিল তা আপনারা সুপারিশের মধ্যে প্রকাশ করে দিয়েছেন সেই জন্য ধন্যবাদ তারা সুপারিশ প্রণামী করলেন তাদের যা যা প্রস্তাব আছে আটচল্লিশটা দফা সংবিধান সংশোধনী সংক্রান্ত এগুলো সকলগুলো প্রস্তাব গণভোটে দেয়া হবে আদেশ জারি করা হবে এবং সেই আদেশের বাস্তবায়নের জন্য গণভোট আইন করা হবে ইত্যাদি আমরা জাতীয় ঐক্যমত্তের স্বার্থে জাতীয় কমিশনে সকল দলকে এবং মানুষকে অনবোট করার জন্য জাতীয় ঐক্যমত্বের স্বার্থে আমি দলের পক্ষ থেকে জনগণের সম্মতি নেওয়ার জন্য এই সনদের উপরে গণভোটের প্রস্তাব করেছিলাম একই দিনে জাতীয় নির্বাচনের কিন্তু এই গণভোটের কি আসলেই কোনো প্রয়োজন ছিল এই গণভোটের মধ্য দিয়ে আইন প্রণীত হয়ে যাবে এই গণভোটের মধ্য দিয়ে সংবিধান পরিবর্তিত হয়ে যাবে কিন্তু একটা নৈতিক বাধ্যবাধকতা সংসদ সদস্যদের উপরে এবং আগামী সংসদের উপরে আরোপিত হবে যে জনগণ চায় এই সংস্কার বাস্তবে হোক অথবা চায় না কিন্তু এখন ঐক্যমত্য কমিশনের সবাই সেটা রাজি হলো যে জুলাই জাতীয় সংসদ যেভাবে রচিত হয়েছে স্বাক্ষরিত হয়েছে নোট অব সহ সবাই রাজি হলো এবং গণভোটের এই প্রস্তাবের সাথে সবাই রাজি হলো কিন্তু সকালবেলা ভরে উঠে একটি দল বললো যেটা আগে হতে হবে গণভোট কেন রাজনীতিতে আমি লাল জামা পরবো কালো জামা পরবো না এরকম মনে মনে কোনো বিষয় না। এটা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ফেরত যাওয়ার জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য যে দীর্ঘ সংগ্রাম লড়াই করেছি তার পরিণতি সবল পরিণতির বিষয় এটাকে বাধাগ্রস্ত করে প্রশ্নবিদ্ধ করে নিত্য নতুন বিভিন্ন রকমের বিশু সৃষ্টি করে কোনো কোনো সময় কি দিয়ে তৈলাক্ত করার যে বয়ান দিচ্ছেন এগুলো নয় যাই হোক এখন যাদের গণতান্ত্রিক অধিকার রাস্তার মধ্যে বয়ান করতে চান স্বাগতম জানায় কিন্তু ভোটের মাঠে এখন যেভাবে আমাদের প্রার্থীরা গণসংযোগে নেমে গিয়েছে বিভিন্ন দলের প্রার্থীরা এখানে কেউ জিজ্ঞেস করছে না ভাই সাহেব তারা জিজ্ঞেস করছে প্রার্থীকে বিএনপির মাথা কে পেয়েছে সেটা জিজ্ঞেস করছে কারণ মানুষ জানে এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম হচ্ছে বিএনপি দেশের গণমানুষ জানে যে সংস্কারের মধ্য দিয়ে অগ্রগতি প্রগতি নিশ্চিত করার যে দল সেই দলের নাম বিএনপি শহীদ রাষ্ট্রপতির প্রতিষ্ঠিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত যে দল সেই দল অবিরাম সংস্কারের মধ্য দিয়ে এই জাতির অগ্রগতি সমৃদ্ধি নিশ্চিত করেছে উনিশশো সালে যার কণ্ঠ দিয়ে স্বাধীনতার ঘোষণা হয়েছে উনিশশো সালে যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র রক্ষিত হয়েছে পুনরুদ্ধার হয়েছে উনিশশো সালে যার নেতৃত্বে দেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হয়েছে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়েছে এই দেশের সার্বিক উন্নয়ন অগ্রগতির জন্য সকল পদক্ষেপ যে উনিশশো উনাশি সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই দল এবং সেই দলের নাম হচ্ছে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি মানুষ জানে এই দেশে ফেসিবাদী ফেসিস্ট আওয়ামী বাকশালী শক্তিকে রুখতে গেলে বিলুপ্ত করতে গেলে একমাত্র গণতান্ত্রিক শক্তি হিসেবে বিএনপি রাষ্ট্রক্ষমতায় নিয়ে আসতে হবে সুতরাং ভাই আপনারা যারা উনিশশো একাত্তর সালে উল্টা দিকে যাত্রা করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে বিপরীত দিকে যাত্রা শুরু করেছিলেন জাতীয় পার্টির হাত হোসেন মোহাম্মদের শেষ সাহেবের সহচর হয়েছিলেন আপনারা আবার যদি আওয়ামী লীগের হাত ধরে পুনরুত্থান চান কি পরিণত হবে আল্লাহ মাহুব আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে প্রতিটা লেসিস্ট তা দেখে উৎসাহিত হবে বাংলাদেশে অন্য যে কোনো রকম আর গণতান্ত্রিক শক্তি কিন্তু সেই জন্য যদি আপনারা বলতে চান যে আপনারা খেতে পারবেন না সেই জন্য ভাড়া বা লিসিটিয়ে নেবেন সেটা বাংলাদেশের মানুষরা কখনো গ্রহণ করবে না সেই হিস্ট দিবে না সুতরাং আপনারা ঋণ করে গিয়ে খেতে চান খান কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দানকে অগণতান্ত্রিক পদ্ধতিতে আর উত্তপ্ত হতে দেব না আপনারা বলেছেন এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম আলটিমেটাম কারা দিচ্ছেন সরকারকে তো সরকার তো আপনাদের ভোগ্যে সুপারিশ দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন তো আপনারা জানেন দিয়েছে সেই আপনারা তার সাথে সুর মিলিয়ে তাই কথা বলছেন সুতরাং সংগ্রামটা আলটিমেটামটা কাকে দিচ্ছেন আর সরকারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমরা মনে করেছিলাম জাতীয় ঐক্যমত্য কমিশন রেফারের ভূমিকা পালন করবে আমরা মনে করেছিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গুল দিয়ে দিয়েছেন এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে নাইলে আমরা সিদ্ধান্ত নেব অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্যে আপনারা কোন নির্বাচিত সরকার নয় এটা আপনারা যেন সবসময় ইয়াদ রাখেন আপনাদের এই রকম কোনো নাই আমাদেরকে ডিকটেট করার যে শান্তিনের ভিতরে আপনারা সিদ্ধান্ত নেন না হলে আমরা সিদ্ধান্ত নেব এত শক্তি প্রদর্শন আপনাদের বোধহয় মানায় না জনধান্তিকভাবে আপনারা নিরপেক্ষতার সাথে আগামী দিনের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় কর্মকাণ্ড করেন আমরা আপনাদেরকে সমর্থন করেছি করব ওই সীমা রেখার মধ্যে আপনাদের সীমা রেখা হচ্ছে যে আপনারা একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠান করবেন আর যদি মনে করেন যে আরেকটি রাজনৈতিক দল দিয়ে আমাদেরকে আহ্বান জানাবেন আলোচনার জন্য তারা কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যদি আমাদেরকে আহ্বান জানায় কোনো বিষয়ে আলোচনা করার জন্য যে কোনো ইস্যুতে আমরা সব সময় আলোচনায় আগ্রহী যাব কিন্তু অন্য কোনো একটি রাজনৈতিক দল দিয়ে আমাদেরকে আহ্বান জানানো হচ্ছে কেন আমরা রাজনৈতিক যোগাযোগ সকল রাজনৈতিক দলের সাথে রাখি সেটা এনসিপি হোক জামাত ইসলাম হোক অন্যান্য পার্টি হোক সবার সাথে আমরা গণতান্ত্রিক কালচার হিসেবে রাজনৈতিক যোগাযোগ এবং আলাপ আলোচনা সম্পর্ক রাখবো কিন্তু কোনো বিষয়ে আলোচনা করার জন্য কোন রেফারির ভূমিকায় কোন দলকে আপনারা আহ্বান জানাবেন ইনডাইরেক্টলি সেটা বোধ হয় সঠিক না যাই হোক এখন আমরা আরেকটি বিষয়ে কথা বলি শুনলাম এইখানে বসে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথিত ফেসিস্ট সহজের একটা সহযোগী নাম নেওয়া তো ঠিক হবে না তারা ঘোষণা করছে আগামী তেরোই নভেম্বর বাংলাদেশে নাকি লকডাউন হবে কেন বলছে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা মামলায় তারা ধরে নিয়েছে তাদের নেক্সট কী হবে তারা জানে আমরা জানি না কারণ আমরা বিচার ব্যবস্থা বিশ্বাস করি আদালত কি ঘোষণা করবেন কী রায় দেবেন আমরা তো জানি আমরা চাই সবাই সুবিচার পাবো সেদিন নাকি লকডাউন সারা বাংলাদেশ আমি আসলে বেশি বেশি কথা বলতেও চাই না এখন বাংলাদেশের যারা রাজনীতিতে বিশ্বাস করে নাই দিকে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় যারা বিশ্বাস করে নাই দিকে ফেসিবাদী স্বৈরাচারী কায়দায় এই দেশে দীর্ঘ অপশাসন চালিয়েছে তারা যাদের মাধ্যমে এই দেশকে করত রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল তা আল্লাহ তারা তাদেরকে সেই দেশে আশ্রয় দিয়েছে অর্থাৎ দিল্লিতে তারা আশ্রয় লাভ করেছে এখন ওখান থেকে বসে যদি মানুষ বলে না যে পাগলের সুখ মনে মনে আওয়ামী সিদ্ধিক মন্দির করে যে তেরোই নভেম্বর বাংলাদেশগুলির মানুষ তাদের আহ্বানে সারা দিয়ে লকডাউন করবে তাহলে আপনাদেরকে পাঁচই আগস্ট বিদায় করে দিলো কেন ফি এই এক বছরের ভিতরে কিভাবে আপনাদের মনে হলো যে ফেসি কথিত শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদি শক্তির পক্ষে বাংলাদেশে লকডাউন আপনারা আহ্বান করবেন আর জনগণ সারা দিবে আপনারা যদি দুঃসাহস থাকে আসেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে আপ্যায়ন করে দেখুন আমরা তো চাই আপনারা এসে বিচারের মুখমকে হন আসামের কাঠগড়ায় দাঁড়ান আপনাদের সুবিচার নিশ্চিত করার দায়িত্ব এই দেশের মানুষের সেটা না করে মনে মনে সুখ পাওয়ার জন্য পাগলের কি সুখ মনে মনে পাওয়ার জন্য যদি বাংলাদেশের মানুষকে আহ্বান করেন যে এখানে লকডাউন হবে তাহলে আমি মনে করি তারা শুধু পতিত ফেসিস নয় তারা বোধ মন মস্তিষ্কে এখন রীতিমতো সুস্থ ধন্যবাদ আপনাদের সবাইকে শেষবারের মতো অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আহ্বান নির্বাচন কমিশনকে যেভাবে অনুরোধ করেছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য সেটা বাস্তবায়নের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধেই আশা করি আপনারা তফসিল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানাবেন অবশ্য আপনাদের সরকারের আহ্বানের নাই কারণ নির্বাচন দিয়েছেন সেই হিসেবে নির্বাচন কমিশন করেছে ডিসেম্বরের প্রথমার্ধে তারা আনুমানিক মাস সময় হাতে রেখে তফসিল ঘোষণা করবেন সেই তফসিল অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের সাথে যারা বেশিরভাগই বিদ্রোহী জাতীয় সংগ্রাম গণতান্ত্রিক সংগ্রাম নেতৃত্বে যারা সফল গণতান্ত্রিক দল সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমরা দল করব বাকি রইল গণভোট গণভোটে 3 দিনে হতে হবে এর কোনো বিকল্প নাই তার একটা গণভোট আয়জন করা এর আগে একই ইস্যুতে যেখানে ফালা হবে কি হবে সেই জন্য দৈবহর শুধু নয় একটা বিশাল আয়জনার অনুষ্ঠানের জন্য করা এটা অগ্রহণযোগ্য ও যুক্তি শুধুমাত্র আমরা জাতীয় ঐক্যের সাথে এটি জনসম্মতি নেওয়ার জন্য এই গণভোটের প্রস্তাব করেছিলাম এবং সেই গণভোটটা জাতীয় সংসদ নির্বাচনের একই দিনে অনুষ্ঠিত হবে আমরা সবাই এখন এই আজকে কত তারিখ সাত তারিখ আট তারিখ ডিসেম্বরের প্রথমার্ধ নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলে দিন থাকে বাকি এক মাস এক সপ্তাহ এর মধ্যে আমরা সবাই নির্বাচনী মাঠে যার যার আমাদের ধানের শীষের প্রার্থীর পক্ষে সবাই আমরা প্রচারণা এই তোড়ে যারা ঋণ করে ঘি খেতে চাচ্ছে তাদের সমস্ত অপ বন্ধ হয়ে যাচ্ছে